প্রতিদিন সকালে আপনার শরীর কি ম্যাচম্যাচ করে? ঘুম থেকে উঠে কি ক্লান্ত লাগে? পেটে গ্যাস জমে, ওজন বাড়ছে, সারাদিন মেজাজ খিটখিটে থাকে? আপনি হয়তো ভাবছেন এসব সাধারণ সমস্যা, কিন্তু আপনি কি জানেন এর পেছনে কারণ হতে পারে আপনারই করা সকালের কিছু মারাত্মক ভুল? Etha Creation-এর আজকের পর্বে আমরা আপনাকে এমন ৭টি ভুলের কথা বলবো যা আপনি হয়তো প্রতিদিন সকালে করছেন এবং নীরবে আপনার লিভার, কিডনি, হার্টের মতো গুরুত্বপূর্ণ অঙ্গকে ধ্বংস করে দিচ্ছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ৭ নম্বর ভুলটি প্রায় আমরা সবাই করে থাকি। এটিই সবচেয়ে বিপজ্জনক। চলুন জেনে নেই কীভাবে সামান্য কিছু অভ্যাস বদলে আপনি আপনার জীবনকে বাঁচাতে পারেন। ভুল নম্বর ১, আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের দিন শুরু হয় এক কাপ চা অথবা গরম কফি দিয়ে। কিন্তু আপনি কি জানেন খালি পেটে চা অথবা কফি পান করা কতটা ক্ষতিকর? রাতে দীর্ঘক্ষণ না খেয়ে থাকার পর আমাদের পাকস্থলী অ্যাসিড তৈরি করে। সকালে খালি পেটে চা বা কফি পান করলে এই অ্যাসিডের পরিমাণ বহুগুণ বেড়ে যায়, যা থেকে অম্বল, গ্যাস, এমনকি পাকস্থলীর আলসারও হতে পারে। এটি আপনার হজম প্রক্রিয়াকে নষ্ট করে দেয় এবং শরীরে ডিহাইড্রেট করে ফেলে, যার সরাসরি প্রভাব পড়ে আপনার কিডনির ওপর। সমাধান: ঘুম থেকে উঠে প্রথমে ১ থেকে ২ গ্লাস সাধারণ তাপমাত্রার পানি পান করুন। এটি আপনার শরীরকে হাইড্রেট করবে, ভেতর থেকে টক্সিক বের করে দেবে এবং আপনার হজম প্রক্রিয়াকে সক্রিয় করবে। পানি পান করার অন্তত ৩০ মিনিট পর চা অথবা কফি পান করতে পারেন। ভুল নম্বর ২, অনেকেই ঘুম ভাঙার সাথে সাথে প্রস্রাব বা মলত্যাগের জন্য তাড়াহুড়ো করেন, কিন্তু জানেন কি এটি আপনার হার্টের ওপর মারাত্মক চাপ সৃষ্টি করতে পারে। সারা রাত বিশ্রামে থাকার পর আমাদের হার্ট রেট এবং ব্লাড প্রেশার কম থাকে। হঠাৎ করে ঘুম থেকে উঠে দাঁড়ানো বা চাপ প্রয়োগ করলে ব্লাড প্রেশার আকস্মিকভাবে বেড়ে যেতে পারে, যাকে মর্নিং সার্জ বলা হয়। বয়স্কদের ক্ষেত্রে এটি হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকিও বাড়াতে পারে। সমাধান: ঘুম ভাঙার পর বিছানায় অন্তত ২ থেকে ৩ মিনিট শুয়ে থাকুন। হালকা আড়মোড়া ভাঙুন, শরীরে মাংসপেশিকে সোজা হতে দিন। এরপর ধীরে ধীরে উঠে বসুন, তারপর টয়লেটে যান। এই সামান্য ধৈর্য আপনার হার্টকে সুরক্ষিত রাখবে। ভুল নম্বর ৩, ব্যস্ত জীবনে সময়ের অভাব একটি বড় সমস্যা। আর এই অজুহাতে আমরা অনেকেই সকালে সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার অর্থাৎ সকালেরনাস্তা আমরা বাদ দিয়ে দিই। এটি একটি মারাত্মক ভুল। সারা রাত পর আমাদের শরীর শক্তির জন্য খাবারের অপেক্ষায় থাকে। নাস্তা না করলে আমাদের মেটাবলিজম বা হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়, ফলে শরীর শক্তি সঞ্চয় করতে ফ্যাট জমাতে শুরু করে এবং ওজন বাড়তে থাকে। দীর্ঘ সময় খালি পেটে থাকলে লিভারে চাপ পড়ে এবং ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়ে।
সমাধান: সকালে পুষ্টিকর একটি নাস্তা অবশ্যই করুন। আপনার নাস্তায় যেন প্রোটিন, ফাইবার এবং স্বাস্থ্যকর ফ্যাট থাকে। ডিম, আটার রুটি, ডাল, ওটস বা ফলের মতো খাবার আপনার সারাদিনের শক্তি যোগান দেবে। ভুল নম্বর 4, এটি এখনকার প্রজন্মের সবচেয়ে বড় বদ অভ্যাস। ঘুম থেকে উঠে সোশ্যাল মিডিয়া, খবর, ইমেলের নোটিফিকেশন দেখা আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটি সকাল সকাল আমাদের মস্তিষ্ককে কর্টিসল নামক স্ট্রেস হরমোন নিঃসরণ করে, যা আমাদের মানসিক চাপে ফেলে দেয়। এই মানসিক চাপ সরাসরি আমাদের হার্টের স্বাস্থ্য এবং হজম প্রক্রিয়ার উপর খারাপ প্রভাব ফেলে। সমাধান: ঘুম থেকে ওঠার পর অন্তত 30 মিনিট কোনো রকম মোবাইল হাতে নেবেন না। এই সময়টুকু নিজেকে দিন। বারান্দায় দাঁড়ান, হালকা ব্যায়াম করুন বা শান্ত হয়ে এক জায়গায় বসুন। দিনটা অনেক বেশি পজিটিভভাবে শুরু করতে পারবেন। ভুল নম্বর 5, আপনি কি জানেন সকালের মিষ্টি রোদ আপনার জন্য কতটা উপকারী? আমাদের শরীর ভিটামিনডি তৈরি করার জন্য সূর্যের আলোর উপর নির্ভরশীল। ভিটামিনডি আমাদের হাড়, দাঁত এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী রাখে। সকালে রোদ গায়ে না লাগলে আমাদের শরীরে বায়োলজিক্যাল ক্লক বা দেহ ঘড়ি এলোমেলো হয়ে যায়, যা ঘুমের সমস্যা তৈরি করে এবং মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটায়। সমাধান: প্রতিদিন সকালে অন্তত 10 থেকে 15 মিনিট হালকা রোদে থাকার চেষ্টা করুন। বারান্দায় বা জানালার পাশে দাঁড়ান। এটি আপনার শরীর ও মন দুটোকে সতেজ করে তুলবে। ভুল নম্বর 6, সকালে ব্যায়াম করা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কিন্তু ঘুম থেকে উঠে ভারী ব্যায়াম করা বিপজ্জনক হতে পারে। রাতে আমাদের শরীরের মাংসপেশি এবং জয়েন্টগুলো নিষ্ক্রিয় থাকে। ওয়ার্কআউট ছাড়া হঠাৎ করে ভারী ব্যায়াম করলে মাসেল পুল বা জয়েন্টে মারাত্মক আঘাত লাগার ঝুঁকি থাকে। এটি আপনার হার্টের উপর অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি করে। সমাধান: ব্যায়াম শুরু করার আগে অন্তত 5 থেকে 10 মিনিট হালকা স্ট্রেচিং বা ওয়ার্কআউট করে শরীরকে প্রস্তুত করুন। হাঁটা, জগিং বা যোগাসনের মতো হালকা ব্যায়াম দিয়ে দিন শুরু করা সবচেয়ে নিরাপদ। ভুল নম্বর 7, আমাদের মধ্যে অনেকেই আছেন যারা সামান্য মাথা ব্যথা বা শরীর ব্যথা সকালে খালি পেটে ব্যথানাশক বা পেইনকিলার খেয়ে নেন। এটি একটি ভয়ঙ্কর অভ্যাস। বেশিরভাগ ব্যথানাশক ওষুধ যেমন আইবুপ্রোফেন বা অ্যাসপিরিন খালি পেটে খেলে পাকস্থলীর ভেতরে রক্ষাকারী স্তরকে ক্ষতিগ্রস্ত করে। এটি দীর্ঘমেয়াদে গ্যাস্ট্রাইটিস, আলসার, এমনকি কিডনি ফেলিওরের কারণ হতে পারে। সমাধান: কখনোই খালি পেটে ব্যথানাশক ওষুধ খাবেন না। হালকা কিছু খেয়ে বা অন্তত এক গ্লাস দুধ পান করে এরপর ওষুধ সেবন করুন এবং চেষ্টা করুন চিকিৎসকের পরামর্শ ছাড়া ঘন ঘন পেইনকিলার না খেতে।
দেখলেন তো, আমাদের দৈনন্দিন জীবনে কত সাধারণ অভ্যাস আমাদের অজান্তে শরীরকে মারাত্মক ক্ষতিগ্রস্ত করছে। তবে ভালো খবর হলো, এই ভুলগুলো শুধরে নেওয়া খুবই সহজ। আজ থেকে চেষ্টা করুন এই অভ্যাসগুলো বদলানোর। এটি সুস্থ জীবন আপনার অধিকার। সর্বদা সুস্থ থাকুন, ভালো থাকুন। পাশে থাকার জন্য ধন্যবাদ।